এই Jagannath মূর্তিটি Vrindavan এর মন্দিরে রাখা আছে, কিন্তু আপনারা কি জানেন এটি পুরীর আসল Jagannath মূর্তি? হ্যাঁ, ঠিকই শুনছেন। প্রায় 500 বছর আগে হরিদাস নামের এক সাধু বাবা যমুনা নদীর পাড়ে বসে সারাদিন শ্রীকৃষ্ণের ধ্যান করতেন। ওনার ভক্তিতে খুশি হয়ে shreekrishna ওনাকে দেখা দিয়েছিলেন এবং বর চাইতে বলেছিলেন। তাতে হরিদাস চেয়েছিলেন যে মৃত্যু পর্যন্ত যেন shreekrishna সর্বদা ওনার চোখের সামনে থাকেন। তখন shreekrishna বলেছিলেন, পুরীর মন্দিরে যখন Jagannath মূর্তি বদলানো হবে তখন পুরনো মূর্তিটি Vrindavan এ স্থাপন করে দিও, আমি ওই মূর্তির মাধ্যমে তোমার চোখের সামনে থাকবো। সাথে সাথে হরিদাসজি puri চলে যায় এবং পুরীর রাজা প্রতাপ রুদ্রকে সব ঘটনা জানায়, কিন্তু রাজা মূর্তি দিতে অস্বীকার করে। এতে দুঃখ পেয়ে হরিদাসজি Vrindavan ফিরে আসে। সেই রাতেই রাজা স্বপ্ন দেখেন যে shreekrishna বলছেন, হরিদাসজিকে আমি আদেশ করেছিলাম পুরনো মূর্তি Vrindavan নিয়ে যেতে, কিন্তু তুমি তাকে ফিরিয়ে দিয়ে অপমান করেছো। এরপর রাজা নিজের ভুল বুঝতে পেরে রথে করে ওই পুরনো মূর্তি Vrindavan এ নিয়ে যান এবং হরিদাসজির কাছে ক্ষমা চেয়ে ওইখানে মন্দির বানিয়ে সেই মূর্তি প্রতিষ্ঠা করেন। মান্যতা আছে পুরীতে Jagannath মূর্তি দর্শন করে যতটা পুণ্য অর্জন করা যায়, Vrindavan এও Jagannath দর্শন করে একই পুণ্য অর্জন হয়। তাই Vrindavan গেলে এই Jagannath মূর্তির দর্শন অবশ্যই করবেন।